আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে তাওহিদ হৃদয়ের থ্রো করার ইনসিডেন্টটা, পাকিস্তানের সঙ্গে প্রথম t20 ম্যাচে ব্যাটিংয়ে প্রেশার বিল্ড করে লিটন কুমার দাসের উপর বাড়তি চাপ ফালানোটা, দ্বিতীয় t20 ম্যাচে লিটন কুমার দাস যেভাবে আউট হলেন তার আগে একটা রান নিতে যাওয়ার সময় তাওহিদ হৃদয়ের অ্যাবসেন্ট মাইন্ডেড থাকাটা, সবকিছু মিলে একটা প্রশ্ন তো অবশ্যই আসছে, তিনি কি কোনো কারণে অ্যাবসেন্ট মাইন্ডেড কিনা, তিনি কি কোনো কারণে মানসিক অবসাদে ভুগছেন কিনা। সেই সঙ্গে টেকনিক্যাল আরেকটা ব্যাপার নিয়েও কিন্তু আলোচনা করা যায়। আমি তিনটা ম্যাচের আউট তাওহিদ হৃদয়ের সাম্প্রতিক সময় যদি একটু দেখাই, খেয়াল করে দেখবেন স্পিনের এগেনস্টে একইভাবে তিনি আউট হচ্ছেন অ্যাক্রস the line shot খেলতে গিয়ে, এবং এমন বলগুলোতে অ্যাক্রস the line তিনি শট খেলতে গিয়ে আউট হচ্ছেন যেগুলো আসলে তার স্ট্রেংথের জায়গা। তিনি এরকম বলেই অ্যাক্রস the line shot খেলে তিনি রানও করেছেন বা ওই জোনের বলেই তিনি আসলে রান করেন। কিন্তু হঠাৎ করে তাওহিদ হৃদয় যখন এই জোনের বলেই রান করতে পারছেন না এবং অ্যাক্রস the wicket shot খেলতে পারছেন না, হ্যাঁ একটা কথা তো আপনি অবশ্যই বলতে পারেন যে এইরকম জোনে যখন বল পিচ করছে, তাওহিদ যেটা আসলে মিড উইকেটের দিকে ঘোরাচ্ছেন, এটা তো আসলে একজন পরিপূর্ণ ব্যাটসম্যানের মিড অন বা লং অনের দিকে ঘোরানোর কথা বা স্ট্রেট ঘোরানোর কথা। ক্রিকেট বলের ক্রিকেটে এরকম অ্যাক্রস the line shot খেলার তো কথা না। কিন্তু সত্যি কথা বলতে তাওহিদ হৃদয় কিন্তু এইরকম বলে এরকম অ্যাক্রস the line shot খেলেই তিনি রান করে এসেছেন। এটা তার স্ট্রেংথের জায়গা, অনেকটা টেপ টেনিস নেচারের ব্যাটসম্যানদের মতো। সো এটাকে আপনি ভুলও বলতে পারবেন না, তিনি t20 ম্যাচে এইরকম বলে অ্যাক্রস the line এরকম শট খেলতেই যাবেন। এখন প্রবলেমের জায়গাটা হচ্ছে তাহলে কেন বারবার তিনি পরপর তিনটা ওকেশনে এইরকম বলে অ্যাক্রস the line shot খেলতে গিয়ে আউট হলেন? এখন এই অ্যাক্রস the line শটটাই তার স্ট্রেংথের জায়গা, যেটা প্রথাগত ক্রিকেটে আমি হয়তোবা বলবো যে মিড অন বা লং অনে খেলা উচিত। প্রবলেমটা এখানেই আসে, তার মানে কোনো না কোনো কারণে তিনি অ্যাবসেন্ট মাইন্ডেড, কোনো না কোনো কারণে তাকে কিছু একটা ডিস্টার্ব করছে। ডেফিনেটলি গেল 2 মাসে যা ঘটেছে প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে তাওহিদ হৃদয়কে নিয়ে, তিনি নিজেও রেসপন্সিবল সেটার জন্য। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা তো মুদ্রার এক পিঠটা দেখেছি যেখানে তাওহিদ হৃদয় গিলটি, আমরা জানি না মুদ্রার ওপিঠ অন্য কোনো কিছু আছে কিনা। এখন থাকুক বা না থাকুক, এই পুরো সিনারিওটা তাওহিদ হৃদয়কে গিলটি করেছে, সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে অনেক কথা হয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে শাস্তি দিয়েছে, সবকিছু মিলিয়ে ভিলেন কালপ্রিট আপনি যাই বলেন না কেন তাওহিদ হৃদয়। সো এটা তাকে মানসিকভাবে ডিস্টার্ব করছে কিনা, দিন শেষে তিনি কিন্তু এখন খেলছেন লাল সবুজের জার্সি গায়ে, বাংলাদেশের জার্সি গায়ে। So whatever it is, whatever has happened, যখন এই প্লেয়ারটা বাংলাদেশের লাল সবুজের জার্সি গায়ে খেলছেন, তাকে টেক কেয়ার করার দায়িত্বটা কিন্তু বাংলাদেশের ক্রিকেটের অভিভাবকদের। This is where guardianship comes. মানে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, যদি তাওহিদ হৃদয় সাম্প্রতিক সময় তার সঙ্গে যে সমস্ত ঘটনা ঘটেছে সেসব ঘটনার জন্য তিনি নিজে দায়ী আমি ধরে নিলাম, বাট তারপরও যেহেতু তিনি লাল সবুজের জার্সিতে খেলছেন, তার অভিভাবক যারা আছেন, টিমে কোচ আছেন, সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচ আছেন, ম্যানেজার আছেন, আরেকটু ওপরের দিকে যদি যাই cricket operations chairman Nazmul Abedin Fahim sir আছেন। এই প্রত্যেকে তার অভিভাবক এই ন্যাশনাল টিমে যখন তিনি খেলছেন। সো তাদের দায়িত্বের জায়গাটা হচ্ছে যদি ন্যাশনাল টিমের কোনো প্লেয়ার, সেটা তাওহিদ হোক যে হোক, যে কোনো কারণে মানসিক অবসাদে, অ্যাবসেন্ট মাইন্ডেডশিপে কিংবা যে কোনো কারণে তিনি ডিস্টার্ব থাকেন, তার সঙ্গে ওই ব্যাপারটা নিয়ে কনসাল্ট করা, সে ব্যাপারটা জানতে চাওয়া, তাকে সেই অনুযায়ী মোটিভেট করা, তাকে সেই অনুযায়ী কনসালটেন্সি প্রদান করা, তাকে ওই জায়গা থেকে তিনি যদি লাইনচ্যুত হয়ে থাকেন, তাকে লাইনে নিয়ে আসাটাও অভিভাবকদের দায়িত্বের মধ্যে পড়ে। বিষয়টা এরকম না তাওহিদ হৃদয় 8-10 বছর ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলছেন, তাওহিদ হৃদয় 2 বছর ধরে আন্তর্জাতিক ক্রিকেট খেলছেন। সো আমরা ধরে নিতে পারি এখনও ইয়াং প্লেয়ার। সো এইখানে this is where mentoring comes. তাইলে তো শুধু ক্রিকেটাররাই ক্রিকেট খেলতো, ক্রিকেট অপস কমিটির চেয়ারম্যান হিসেবে আমরা নাজমুল আবেদিন ফাহিম স্যারকে সেই জায়গায় রাখতাম না, কোচ রাখতাম না, অ্যাসিস্ট্যান্ট কোচ রাখতাম না। তাদের কাজটাই কিন্তু এই জায়গাটা, তাদের কাজটাই এই জায়গাটা যে ঠিক আছে আমার এই প্লেয়ারটা যদি লাইনচ্যুত হয়ে থাকে ওকে লাইনে নিয়ে আসার কাজটা, আমি জানি না সেটা কতটুকু করা হচ্ছে, যদি প্রয়োজন হয় তাকে ব্রেক দেয়া।
আমরা পাওয়ার জেনারেশন, নেমে যাই শক্তি চুমুকে অ্যাকশন।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
আমি আবারও বলছি, ছুঁড়ে ফেলে দেওয়া না, বাদ দিয়া দিলাম, ব্যাপারটা সেরকম না। যদি প্রয়োজন হয়, তারা যদি প্রয়োজন বোধ করেন, তারা কথাবার্তা বলে, তারা তার সঙ্গে আলোচনা করে, তাকে মেন্টরিং করে, তারা যদি ফিল করেন যে ঠিক আছে এই ছেলেটার এখন এই মুহূর্তে একটা ব্রেক দিলে সে তার নতুন মোমেন্টাম গ্যাদার করে ফেরত আসতে পারবে, তাহলে সেই ব্রেক দেওয়ার ব্যবস্থাটা করা। কিন্তু দিন শেষে এই পুরো ব্যাপারটা নোটিসড হচ্ছে কিনা, বা ওই প্লেয়ারটাকে আমরা আসলে এইভাবে নোটিস করছি কিনা, সেটা একটা অনেক বড় প্রসঙ্গের জায়গা, অনেক বড় প্রশ্নের জায়গা। এবং এই জায়গাটাই মেন্টররা আসলে কতটুকু কাজ করছেন সেটাও একটা অনেক বড় প্রশ্নের জায়গা আছে। সো আমার ফ্যাক্টর জায়গাটা, আমাদের বাংলাদেশে কি হয়, আমরা সবাইকে সব জায়গা থেকে বাদ দিলেই মনে করি সমস্যার সমাধান হয়ে যায়, কিন্তু দিন শেষে এই ক্রিকেটাররাই কিন্তু আমাদের এলিট লেভেলের ক্রিকেটার, বা এই ক্রিকেটাররাই আমাদের টপ মোস্ট ক্রিকেটার। সো এর বাইরে আমাদের ক্রিকেটার আসলে নাই, বা আসলে একটা প্রক্রিয়ার উপর বেস করে আসতে হবে। সো একটা ক্রিকেটারের যখন ব্যাট প্যাচ যাচ্ছে, একটা ক্রিকেটারের যখন মেন্টাল স্টিফনেস যাচ্ছে, এটাকে ওভারকাম করার জন্যই কিন্তু ওই পোস্টে লোকগুলোকে রাখা হয়েছে। ধরেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডিরেক্টরদের কাজ কি? ডিরেক্টরদেরকে এক একটা ডিপার্টমেন্ট ভাগ করে কেন দেওয়া হয়? ওই স্ব স্ব ডিপার্টমেন্টের জায়গাটা টেক কেয়ার করার জন্য। ক্রিকেট অপারেশনস কমিটির চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম স্যার, তিনি কিন্তু এখন পাকিস্তানেই আছেন। আদারওয়াইজ যদি টেক কেয়ারই না করতে হয়, আদারওয়াইজ প্রত্যেকটা ট্যুরে তো নাজমুল আবেদিন ফাহিম স্যারের যাওয়ার কোনো দরকার নাই। উনি আছেন এই কারণে যে প্লেয়ারদের যদি কোনো প্রবলেম হয়, মানসিক প্রবলেম, শারীরিক প্রবলেম, যে কোনো ধরনের কনসালটেন্সি, মেন্টর, গুরু তার সঙ্গেই কথা বলবেন।
তারও কাজ হচ্ছে ওই প্লেয়ারটা যদি লাইনচ্যুত হয়ে থাকে তাকে লাইনে ফেরত নিয়ে আসা, তারও কাজ হচ্ছে ওই প্লেয়ারটার যদি কোনো মেন্টাল প্রবলেমে থাকে সেটার সলিউশন করা, যদি প্রয়োজন হয় তাকে সেই জায়গা থেকে ব্রেক দেয়া। সো এটা আসলে কতটুকু আমরা ঢালাওভাবে একদিকে একটা প্লেয়ারের উপর, ওকে আমি একদম টোটালি মানছি যে okay he has done wrong things, তিনি হয়তো বা he is out of the line, so it's your responsibility বা it's our responsibility to bring him in the line, to bring him on the line. So ফ্যাক্টের জায়গাটা আসলে এইখানে যে সবাই সবার কাজটা কতটুকু করছেন, নাকি আমরা শুধুমাত্র একটা জায়গায় দোষ দিয়ে ঠিক আছে ওর মানে এখন তো আমরা পাইছি আসলে তাওহিদ হৃদয়ের পচানোর একটা জায়গা, সো আমরা তো জাতিগতভাবে এটাই পছন্দ করি, বাট দায়িত্বপূর্ণ পর্যায়ে যারা তাদের নেচারটা তো এরকম 12, 15, 20 বছর বয়সী পোলাপাইনের মতো না যে হওয়া উচিত না যে আমিও পচাবো ওরে। আমার দায়িত্বের জায়গাটা তো ও তো প্রুভেন প্লেয়ার আমার দেশের, এই মুহূর্তে maybe he is out of line, my job is to bring him on the line. এটা কতটুকু করছি, নাকি ওই যে সোশ্যাল মিডিয়ায় 15-20 বছরের ছেলেপেলে যখন পচাইতেছে আমিও মনে মনে পচাইতেছি, ব্যাপারটা সেরকম যদি হয় তাহলে খুব দুঃখজনক। আমার কাছে মনে হয় it's high time to consult with him, to talk with him, to provide him the proper mentoring, to provide him the proper guidance, এবং সেই সাথে যদি লাইনচ্যুত থাকে লাইনচ্যুত করার জন্য যদি ব্রেক দেওয়ার প্রয়োজন হয়, just give him a break. This is what I believe. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।